হলো অন্যান্য ব্যবসার চাইতে গরুর ব্যবসা এই জন্য হালাল যে অন্যান্য ব্যবসাতে কম বেশি নেওয়া কম দেওয়ার সুযোগ আছে, কিন্তু গরুর ব্যবসাতে ওই রকম নাই।
হুম
এখানে ব্যবসার মধ্যে আল্লাহ সবচাইতে বেশি হালাল রেজেক রাখে। আমি তো মনে করি যে আমার এই বর্তমান যে কটা গরু আছে এই কটা গরু সমান সমান দশ বিঘা জমি দিয়ে কাম হবে না।
পরে না চল্লিশ হাজার পরে।
না, তিরিশ হাজার টাকা তো ইনশাল্লাহ মিনিমাম ইনশাল্লাহ আসবে। পঞ্চাশ হাজার টাকা না পড়লেও তিরিশ হাজার টাকা মিনিমাম আসবে। একটু মন খারাপ হয় তখন আসে গরুর সেরে একটু গরুর গায়ে একটু হাত বোলালে একটু দেখলে ভালো লাগে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে গেলে বা অগ্রগতির জন্য দরকার গ্রামীণ মানুষের আয় বর্ধক কাজে সম্পৃক্ত করা। আর গরুর খামার সেরকম একটি কাজ যা দিয়ে গ্রামীণ মানুষের আর্থিক সচ্ছলতা ফিরে এবং উন্নয়ন ঘটে বা অগ্রগতি ঘটে। আর এই অগ্রগতির মধ্যে দিয়ে দেশের অগ্রগতি হবে যদি মানুষের ক্রয় ক্ষমতা বাড়ে। আর যুব কথা এদেশের যুব এবং যুব নারীদের উৎসাহিত করার জন্য বিভিন্ন খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা কুসুম্বা বোর্ড বাজারের পাশে এক ভাইয়ের একটা ছোট্ট গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল আজিজ।
তো আপনার এই ছোট্ট খামারটা আপনি কবে থেকে শুরু করছেন?
আমার এই খামার তো শুরু আমি দু হাজার সাত সাল থেকে শুরু করছি, আর এখানে আমি শুরু করছি প্রায় হলো দু হাজার আঠারো সাল থেকে।
তাহলে আপনি শুরুটা করলেন কিভাবে,
শুরুটা আমি প্রথমে করলাম, আমি হলো ওখান থেকে ওই সেটা আমার ভাইদেরকে ছেড়ে দিয়ে আসার পর এখানে আসে আমি প্রথমে একটা হলো বকনা কিনছিলাম, এই পাশের গ্রাম থেকে একটা বকনা কিনছিলাম, ওটা কিনছিলাম মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে।
কত দিয়ে?
নিয়ে আসি আল্লাহর রহমতে একবার বীজ দিয়ে আটকিল। নিয়ে আসার পরে সেখান থেকে আমার তিনটা বাচ্চা হলো। তিনটা বাচ্চার মধ্যে দুইটা আড়া বাছুর হয়েছে আর একটা হলো বকনা। সেই বকনাটাই দিয়ে পাশে এই যে লালটা এখনো আছে, আর আড়া দুটো আমি বিক্রি করে দিছি।
আচ্ছা, এই শুরু হয়ে গেল আপনার। আচ্ছা, তো ক্যাশ কি নতুন ঢুকেছেন নাকি ওই ক্যাশ দিয়ে চলতেছে?
না, তারপরে আমি নতুন ক্যাশ ঢুকাচ্ছি, ওগুলো থেকে বিক্রি হচ্ছে আবার বের হচ্ছে।
আচ্ছা, এখন আপনার গোয়ালে কয়টা গরু আছে ছোট বড় মিলে?
এখন গোয়ালে আমার আছে ছোট বড় মিলে এগারোটা,
সবগুলোর দাম কত হবে একবারে?
সবগুলা মিলে বর্তমান বাজারে আমি দেখতেছি প্রায় সাড়ে বারো থেকে তেরো লাখ টাকা দাম।
আচ্ছা, তো মানুষ যে বলে গরু পালন লস,
এই যে আমি মাস্টার ডিগ্রি পাস করছি, করার পরে আমার হলো আমার হলো হলো আপনার নিবন্ধন আমার রেডি, কিন্তু আমার ছোটকালের অভ্যাস সেটি থেকে আমার বাবার সাথে যখন থ্রি ফোরের ছাত্র তখন থেকে বাবার সাথে বিভিন্ন হাটে ওই কামদিয়াতে, শিরটিতে, পাঁচবিবিতে বিভিন্ন জায়গাতে ধান কেনার জন্য যেতাম।
হুম
আমরা গরুর গাড়িতে করে তখন ধান কিনতাম, বাবা আগে যেত, আমরা তখন থেকে ওই হলো ব্যবসার প্রতি একটু ঝোঁক প্রবণ থাকার কারণে আমার চাকরির প্রতি আমার তেমন হলো আশা আকাঙ্ক্ষা না থেকে আমি তখন থেকে চিন্তা ভাবনা যে ব্যবসা বাণিজ্য করব।
পরে গাড়ি।
তারপর থেকে এই যেগুলো ঘর বাড়ি আমাদের তখন থেকে কম বেশি বাবা করছিল, আমিও করলাম, করে আমি এই স্টক ধান সরিষা এগুলো কিনে আবার বিক্রি করে দিই, আর পাশাপাশি এইটাতে সময় দিই।
আর পাশাপাশি আমরা একটু গরুগুলো দেখবো, তারপর আরো কথা বলবো।
হ্যাঁ,
দেখছি এটা কি আপনার কিনা না আপনার এখানে?
বাড়ির বাড়ির বাছুর।
বয়স কত?
বয়স আমার এখনো দুই মাস পঁচিশ দিন।
এটা বিক্রি করলে কত হবে আজকে?
আজকের বাজারে আমি সত্তর চাইছি, এখন ওরা বাষট্টি তেষট্টি বলতেছে, সম্ভবত পঁয়ষট্টি হলেও ওরা নিবে।
এটা কি আপনার কিনা না বাছুর?
না, এটাও আমার বাড়ির।
বাড়ি। এর বয়স কত?
এর বয়স এক বছর দুই মাস।
এক বছর হবে না? এটার দাম কত হবে?
এটা এখন ওরা একশো পনেরো বলতেছে, আমি একশো বিশ হলে দিব, এরকম একটা ইয়া হয়েছে।
হুম। আর এই যে পরে আরেকটা দেখতেছি, কেনা না বাছুর?
কেনা
এটা কিনা কতদিন আগে কিনছেন?
তিন মাস হলো বা কিছুদিন।
কত দিয়ে?
তা আমার কিনা আছে একশো বারো দিয়ে বা তেরো দিয়ে।
আচ্ছা, তখন ওর বয়স কত ছিল?
তখন আনুমানিক বয়স আট নয় মাস ছিল এরকম।
আর এখন
এখন ধরে নেন তার সাথে আর কিছু যোগ হয়েছে, তারপর ধরে নেন হয়তো এক বছর বা তার চাইতে কিছু কম বেশি।
তিন মাস বারো। কত দাম কত হবে এটা?
আজকে ধরে নেন একশো চল্লিশ ওরা বলতেছে, আমি পঞ্চাশ হলে দিব, এরকম
তাহলে লাভটা কেমন আসতেছে এখানে?
লাভ আসবে। হয়তো বা দেখা গেল তিন মাসের ব্যবধানে আমার খরচ হয়তো বা দশ হাজার হয়েছে, দশ হাজার হলে এদিকে বা তাহলে হলো প্রায় বাইশ পঁচিশ হাজার।
হ্যাঁ,
এখন ধরে নেন আর প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা আসবে।
তিন মাসে। তার মানে গরু পালন লাভজনক।
হ্যাঁ হ্যাঁ, লাভজনক তো অবশ্যই।
একটা করে প্রমাণ করলো।
হ্যাঁ হ্যাঁ
তবে এটা আরো বেশি দিন রাখেন তো এটা থেকে আরো বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো টার্গেট যে সবাই বলতেছে যে এটা এই দুটা রাখলে অন্ততপক্ষে অনেক সামনে কুরবানি আসতে আসতে এগুলো দুই লাখ আপ হয়ে যাবে।
বেশি যদি বড় করেন সেক্ষেত্রে সমস্যাটা কি, স্থানীয় বাজারের যে চাহিদা খুবই কম, তখন সেক্ষেত্রে কিন্তু আপনার লস আসবে।
হুম,
আর লস বলতে কি লাভটা কম হবে। আর এখন বিক্রি করলে আমার মনে হয় যে এটাই বেশি লাভজনক হবে।
হ্যাঁ, এইটা এই এই দুটো একই দামে করতেছে।
আমরা পরে এটা দেখবো কি অবস্থা। এটাও কিনছেন ওই তিন মাসেই?
হ্যাঁ,
আচ্ছা, বাজারে আর কোনো বাছুর ছিল না,
ছিল মেলা বাছুর ছিল।
তা আপনি এটা কেন নিলেন?
এটা আমার পছন্দ, এটা ভালো গ্রোথ ভালো হবে এই জন্য নিচ্ছি।
আচ্ছা, পছন্দ কি কি দেখে পছন্দ করলেন?
এগুলোর এই পা গুলা ভালো, দেখতে সুন্দর হলো, এবং হলো ইয়া এই নাভিগুলা লম্বা চড়া, এগুলোর কারণে বললাম যে ভালো হবে আর কি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারাও দেখে নেন যে আসলে যখন বাজার থেকে আপনি বাছুর কিনতে যাবেন তখন বাছুরের আপনার গলকম্বলটা দেখবেন, নাভিটা দেখবেন, পাশাপাশি তার পা দুটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং শুধু পা দেখলেও চলবে না, পায়ের খুরাইটা দেখতে হবে।
হ্যাঁ,
খুরাইটা কতটা খাড়া, যদি বেশি খাড়া হয় তাহলে ওয়েটটা নিতে পারবে, গরুটা তাড়াতাড়ি বড় হবে এবং এটা মোটা হবে, বড় লম্বা চড়া হবে।
আমরা এগুলো দেখেই মূলত কিনি।
আবার কালারটাও সুন্দর কিন্তু দেখেন কি করেন, তাহলে দাম কত হবে?
হ্যাঁ, কালারটা দেড়শো।
দেড়শো। তার মানে এখান থেকে ওই ওরকম আসছে বিশ পঁচিশ আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা পরেরটা দেখবো। এটা কি বাড়ির না এটাও কি না?
এটা কিনা
এটা কত কিনেছেন?
এটা এটা তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার। কতদিন আগে?
এটা ওই পাশাপাশি সময়
আজকে বিক্রি করলে
আজকে একশো ইয়া পঁয়ত্রিশ বলতেছে।
পঁয়ত্রিশ দিতে চেয়েছে আপনার কাছে, খরচ কত হতে পারে?
হ্যাঁ, খরচের পাশাপাশি
ওই দশ পনেরো বা এটাই সর্বোচ্চ,
হ্যাঁ পনেরো হবে না, দশের দশ বারোর মধ্যে।
দশ বারো মতো। তার মানে এখান থেকে বেশ একটা পনেরো থেকে বিশ হাজার আসতেছে।
হ্যাঁ, এটা থেকে আসবে।
আচ্ছা, আমরা ওই পাশে কয়েকটা ষাঁড় দেখলাম, তাই না?
হ্যাঁ
আর আপনার এই যে এটা একটা বাউন্ডারি দেওয়া আছে, বাউন্ডারি পরে গাভী দেওয়া আছে।
হ্যাঁ,
গাভীর থেকে কয়টা বাচ্চা পান প্রতি বছর?
আমার প্রতি বছর তিন থেকে চারটা বাচ্চা প্রত্যেক বছর আসে।
আচ্ছা, এই এই বাচ্চাগুলো কত বিক্রি করে দেন না রেখে দেন?
এগুলো আমি হলো রেখে দিই
আচ্ছা, কতদিন পরে বিক্রি করেন?
ধরেন সাত আট মাস, কোনোগুলো এক বছর পরে।
তো দাম কেমন পান তখন?
দাম যেগুলো এক বছর রাখি সেগুলো আপনার হলো একশো তিরিশ চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ পান।
হ্যাঁ
বাহ, চমৎকার। আমরা এই যে গাভীটা দেখবো একটু।
হ্যাঁ
এই গাভীটা কিনা না আপনার বাড়ির?
বাড়ি হ্যাঁ, এই কিছুদিন আগের এই দুধ এটা ধরে নেন বারো থেকে তেরো কেজি
কতদিনের আগে? এটা তো গর্ভবতী, তাই তো? আচ্ছা, দুধ ছেড়ে দিয়েছে কতদিন আগে? না,
দুধ। এদের কিছুদিন আগে এখন এখনো শুধু বাছুরকে খাওয়ায়, দুধ নেওয়া বন্ধ করে দিয়েছে।
দুধ নেওয়া মানে ড্রাই পিরিয়ডে আছে।
হ্যাঁ হ্যাঁ, দুধের বাজার শুধু আমাদের এখানে কম।
আপনার এখানে দুধের বাজার কেমন?
দুধের বাজার আমাদের ইয়া পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা।
তার মানে বাছুর খাওয়াটাই ভালো, তারপরে যতটুকু খরচ তুলে নেওয়া।
হ্যাঁ, বাছুর খাওয়াই ভালো। এই জন্যই বাছুরকে খাওয়া, এই জন্যই যে এক কেজি ভুসির দাম আমার এখন পঁচপান্ন টাকা, বাহান্ন টাকা করে।
হ্যাঁ, হুম
এক কেজি দুধের দাম বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
হুম,
তো এক কেজি দুধের দুধ খায় যে পরিমাণ উপকার হবে, এক কেজি ভুসি খায় তো সেটা হবে না।
এটা বাড়ির।
হ্যাঁ,
এটা কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
এটা একটা দিছে আর একটা প্রেগনেন্ট, সামনে ঈদের এক আধ সপ্তাহের ব্যবধানে বাচ্চা দিবে।
এটা কি বীজ দেওয়া আছে?
এটা সাইওয়াল দেওয়া আছে।
আচ্ছা, কত পার্সেন্ট দেওয়া আছে?
এটা হলো একশো তো হলো ডাক্তার বলছে এখন
দুধ কতগুলো দেয় এটা?
দুধ এটারও হলো দশ কেজি, ইয়াকে না দশ কেজি না, সাত থেকে আট কেজি দেয় সাইওয়াল।
এটা যখন বাছুর হয় তখন কি দুধ সব খাওয়ান নাকি আপনি বিক্রি করেন?
প্রথম ধরে নেন আপনার এক থেকে হলো দেড় মাস একটু স্বাভাবিকভাবে টানে নিয়ে স্বাভাবিকভাবে যখন দুধটা রানিং হয় তখন বাছুর খাওয়ার জন্য ছেড়ে দেয়।
এটা কি কেনা না বাড়িতে?
এটা বাড়ির,
আচ্ছা, এটা কটা বাচ্চা দিয়েছে?
এটা একটা বাচ্চা দিচ্ছে, এটা বুক না, এটা গতবারে একটা বাচ্চা।
আচ্ছা, এর মা কেমন ছিল?
আমার এখানকার শেড শুরু এর মাইক দিয়ে।
আচ্ছা, যেটা ছত্রিশ হাজার টাকাতে কিনেছিলাম, আর তাহলে ওই ছত্রিশ হাজার টাকা আছে কত টাকা রূপান্তর হয়েছে মনে হয়?
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম অলরেডি,
এটা আজকে বিক্রি করলে দাম কত হবে?
অনেকগুলো টাকা। এটা আমার একশো বিশ পার হবে।
এটা কিন্তু সুন্দর একটা মা হবে এবং সুন্দর একটা মাও, এখান থেকে সুন্দর সুন্দর বাচ্চা বের করতে পারবেন কিন্তু আপনি।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই টার্গেটেই থ, এর যে এর যে হলো এরিয়াটা, এখান থেকে এমনিতে স্বাভাবিক একটা ছোটখাটো একটা বীজ দিলে এখান থেকে স্বাভাবিক একটা বাচ্চা বের হবে।
হ্যাঁ, হম, সুন্দর একটা বাচ্চা বের হবে।
হ্যাঁ, এই গরুটা আমার হলো কিনা ছিল মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা, আমরা পরেরটা দেখবো। আচ্ছা, দুধ দেয় কতগুলো?
দুধ দেয় আমার তেরো থেকে চোদ্দ কেজি।
চুয়াত্তর হাজার পাঁচশো দিয়ে কিনে তেরো চোদ্দ কেজি দুধ দেয়।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
এই বাচ্চা দিছে হলো চারটা,
এখন কয় লিটার দুধ দিচ্ছে?
এখনো ওই পরিমাণে দুধ দিচ্ছে।
ওই গম, ভুট্টা, সয়াবিন আর হলো ওই সরিষার খোল যতটুকু বাড়িতে হয় এতটুকু, আর গম, ভুট্টা আর সয়াবিন, আর এর সাথে ওই হলো মসুরের ভুসি আর কাঁচা ঘাস আছে, লিপিয়ার ঘাস আছে।
আচ্ছা আচ্ছা, আর ঘাস তো আছেই। আচ্ছা, তাহলে দানাদার খাবারটা কতটুকু দেন ওকে?
দানাদার খাবার পার ডে আমার ধরে নেন চার কেজি।
চার কেজি। আচ্ছা, এই গরুটার ওজন কত?
গরুটার ওজন এখন কতই হবে? পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ,
এই গরুটার ওজন যদি দুশো কেজি হয় তাহলে প্রতিদিন আবার আপনার এই রক্ষণাবেক্ষণের জন্য লাগবে দুইশো গ্রাম প্রোটিন। আর যদি তেরো লিটার দুধ হয় তাহলে প্রতি লিটার দুধের জন্য লাগবে আপনার আশি গ্রাম প্রোটিন। তাহলে আপনার এদিকে যদি আমরা হিসাব করি তাহলে প্রায় আপনার বারোশো পঞ্চাশ গ্রামের মতো প্রোটিন লাগবে। আর দানাদার খাবার খান কত কেজি?
চার কেজি।
চার কেজি। প্রতি কেজি দানাদারে থাকে দুইশো গ্রাম প্রোটিন। এটা যদি প্রপার হয় তাহলে হ্যাঁ আটশো গ্রাম প্রোটিন হলো, আটশো গ্রাম প্রোটিন হলো।
আপনাকে তো বললাম যে আমি ওই হ্যাঁ ঘাস আমি পার ডে সর্বনিম্ন আমার হলো দশ থেকে বারো আটি ঘাস খাওয়া।
আর ঘাস কত কেজি দেন? বারো আটি। বারো আটি মানে কত কেজি হবে?
বারো আটি মানে প্রায় বিশ কেজি পার হবে
পনেরো কেজি না বিশ কেজি হবে? তাহলে প্রতি কেজি ঘাসে থাকে হলো বিশ গ্রাম প্রোটিন, তাহলে প্রায় চারশো। খাবার ঠিক আছে।
নর্মাল।
এই বাচ্চাটার ওজন কত হবে?
কত হবে? চল্লিশ কেজি।
চল্লিশ কেজি হলে কত লিটার দুধ পাবে?
প্রত্যেকদিন আমার ওই হলো তিন থেকে চার কেজি দুধ খায়।
হ্যাঁ, এটা হিসাবটা বোঝেন তো, মানে প্রতি দশ কেজিতে এক লিটার দুধ পাবে, তাহলে চল্লিশ কেজি হলে চার লিটার দুধ পাবে।
হ্যাঁ,
কিন্তু
তুলনামূলক বা আমি আর একটু বেশি খাওয়াই।
বেশি খাওয়ালে আবার দেখবেন যেন পায়খানাটা খারাপ হচ্ছে কিনা ভালো হচ্ছে
হ্যাঁ না, ও পাই আমি সবসময়ের জন্য গরুর তো মূল দেখার বিষয়টা হলো পায়খানা।
পায়খানা। হ্যাঁ, ওটা কি কি ল্যাম্পি?
হ্যাঁ, ল্যাম্পি ভ্যাকসিন দেওয়া ছিল, আমার বাড়িতে কোনো দিন জীবনে ল্যাম্পি হয়নি। তো আমার একটু দিতে বিলম্ব, বাচ্চাটা হওয়ার বুঝেন দশ দিন পরেই ল্যাম্পি দিছে। এই ডাক্তারকে আসতে বলার পরে ওই ডাক্তার একটু আসতে ঘুরে মিশে করলো।
আচ্ছা,
আর আমি জানি যে আমার বাড়িতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, আর আমার বাড়িতে কোনোদিন হয়নি।
হওয়ার কথা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমারও কিছু মানসিক ইয়া গরুমিশির কারণে বাছুরটা অলরেডি ধরে গেছে, দেওয়ার দেওয়ার দশ দিনের ব্যবধানে ইয়া ল্যাম্পি ধরে গেছে।
আচ্ছা, এখন ঠিক আছে তো।
তাছাড়া আমার বাড়িতে কোনোদিন এখন আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে।
ওটা কি অবস্থা বলুন তো?
এটা বুক না, এই এই গায়েরই বাছুর।
প্রথম কনসেপ্ট করছে, দুই নাম্বার।
হ্যাঁ না, এটা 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 দুই নাম্বার। হ্যাঁ,
তো এটা কি বীজ দেওয়া আছে আপনার?
এটা এটা হলো ইয়া ফিজিয়ান বীজ দেওয়া আছে, এটা একশো পার্সেন্ট দেওয়া।
কত পার্সেন্ট দিচ্ছেন? আপনি একজন মাস্টার্স পাস ছেলে, আপনি চাকরি না করে কেন গরু খামার করছেন?
হ্যাঁ,
আপনারা হীনমন্যতা ভোগেন না যে আপনি গরু গোবর পরিষ্কার করেন, এটা করেন, আর মাস্টার্স পাস করা ছেলেরা চাকরি চাকরি করে, আপনি কি বলবেন এখানে?
আমার এই ছোট থেকে আমার ওই কোনো ধরা বাঁধা নিয়মের মধ্যে আমার থাকা ভালো লাগে না।
হুম
এখান থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছি। বাড়িতে আমাকে অনেক কথাবার্তা, অনেক বকাবকি করতো, আমার বিয়ের আগে অনেক কথা, চাকরি বাকরি নাই, বিয়ে শাদী কি হবে, এটা সেটা অনেক কথা। আমি বললাম আল্লাহ আমার যেটা রেজেকে রাখছে ওইটাই হবে।
হুম
আমার অনেক বড় বিলাসিতা করার চিন্তা ভাবনা নাই, খায় পরে স্বাভাবিকভাবে আল্লাহ যদি জীবনযাপন করায়, এই গরু বাছুরের পাশাপাশি আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারবো, এই সবকিছু মিলেই স্বাভাবিকভাবে আল্লাহ আমার জীবনযাপন করালে যথেষ্ট। এই চিন্তা ভাবনা থেকেই, আর ছোট থেকে গরু পোষা অভ্যাস, এগুলো দেখতে ভালো লাগে।
আচ্ছা,
এই জন্য যখন একটু মন খারাপ হয় তখন আসে গরুর সেরে একটু গরুর গায়ে একটু হাত বোলালে একটু দেখলে ভালো লাগে।
তার মানে আপনি গরু প্রেমী মানুষ একজন।
হ্যাঁ, আমাকে ভালো লাগে।
এখানে
ব্যবসার মধ্যে আল্লাহ সবচাইতে বেশি হালাল রিজিক রাখেছে, আর এটাতে হলো কোনো ইয়া নাই। ব্যবসা ব্যবসাতেও হলো অন্যান্য ব্যবসার চাইতে গরুর ব্যবসা এই জন্য হালাল যে অন্যান্য ব্যবসাতে কম বেশি নেওয়া কম দেওয়ার সুযোগ আছে, কিন্তু গরুর ব্যবসাতে ওই রকম নাই।
হুম।
এই যে আমি কষ্ট করে পরিশ্রম করে একটা করে সুন্দর গরু লালন পালন করতেছি নিজে হলো ইয়া শখ করে, দেখতেও ভালো লাগে। আর এখান থেকে মোটা অঙ্কের একটা এককালীন, এই যে আমার চিন্তা ভাবনা যে এই সামনে ঈদের এগুলো সবগুলো এককালীন একটা বিক্রি করলে হয়তো বা মোটা অঙ্কের একটা মুনাফা আসবে।
এই খামার থেকে বছর শেষে আপনার কেমন আসে,
একটা মানুষ চাকরি করলে স্বাভাবিকভাবে যে পরিমাণ বেতন পায়, আল্লাহ দিলে তার চাইতে হলো বেশি আসবে, কম আসবে না।
কেমন করে একটু বুঝে দেন, কেমন করে একটু বুঝাই দেন।
এবং হ্যাঁ, এই যে যেমন ধরেন আমি এই যে এই এই তিনটা গরু কিনা আমার তিন থেকে সাড়ে তিন মাসের ব্যবধানে, এখান থেকে যতটুকু আসবে এখান থেকে দেখতে পাচ্ছি। আর এই যে আমার যে এই যে এই যে দুইটা হলো বাছুর দেখতে পাচ্ছেন, এই বাছুরটা আমার আজ থেকে দুই মাস আগে, দুই তিন মাস বা চার মাস আগে এই বাছুরটার দাম করেছিল আমার পঁয়ষট্টি হাজার টাকা।
হুম। আচ্ছা
সেই বাছুরটার দাম করতেছে এখন হলো এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা।
তাহলে আমার এই তিন মাসে সর্বোচ্চ হলো আমার এগুলোর সাথে ওকে সমানে খাওয়াচ্ছি, তাহলে এগুলো যদি আমার বারো হাজার বা পনেরো হাজার টাকা যদি খরচ হয়, তাহলে পঁয়ষট্টি আর পনেরো তাহলে সত্তর আশি হাজার খরচ হলো, বা আরো পাঁচ হাজার যদি খরচ হয়, তারপরেও দেখা যাচ্ছে যে এই কয়েকদিনের ব্যবধানে আমার একটা মোটা ওখান থেকে প্রায় আমার হলো তিরিশ হাজার টাকার মতন আসতেছে।
হুম। হ্যাঁ, তার মানে আপনার লাভটা কম হচ্ছে না।
হ্যাঁ
কিন্তু যদি আমরা একটু মানে একটু অন্যভাবে হিসাব করে দেখি, তাহলে যে চারটা গাভী আপনার আছে, চারটা বাছুর আসে, পাশাপাশি এগুলো আছে আপনার, তাহলে এখান থেকে কেমন আসে?
হ্যাঁ হ্যাঁ এখান থেকে ওই যে আমার যে ওই যে একটা বাছুর দেখতে পাচ্ছেন, ওই পাশের ওই ছোট বাছুরটা আমার বয়স তো করলাম যে দুই মাস তিন মাস এখনো পড়েনি, এখনো পাঁচ দিন শর্ট আছে।
হুম হুম।
তাহলে ওই বাছুরটা আমার এখন পঁয়ষট্টি হাজার টাকা দাম বলেছে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার কি মনে হচ্ছে যে আপনার প্রতি মাসে কি এখান থেকে পঞ্চাশ হাজার পড়ে, না তিরিশ হাজার পড়ে, না পড়ে না চল্লিশ হাজার পড়ে?
না, তিরিশ হাজার টাকা তো ইনশাল্লাহ মিনিমাম ইনশাল্লাহ আসবে। পঞ্চাশ হাজার টাকা না পড়লেও তিরিশ হাজার টাকা মিনিমাম আসবে।
তো ত্রিশ হাজার টাকা।
এই গরুর প্রজেক্টে আমি সেই দু হাজার সাত সাল থেকে এখন পর্যন্ত যতটুকু আমার অভিজ্ঞতা, গরুর প্রজেক্টে কোনোদিন আমার লস করিনি।
আচ্ছা, তার মানে আপনার তিন মাসে প্রজেক্ট নিয়ে তিনটা গরু থেকে তারপর
হ্যাঁ, এমনিতেই তিন মাসের ব্যবধানে ইনশাল্লাহ আমার যে চাকরি করলে যে বেতনের টাকা আসবে ইনশাল্লাহ এমনিতেই চলে আসবে।
তিরিশ হাজার টাকা চলে আসে, তাই তো? আচ্ছা, আর এ হলো মোটামুটি আপনার ফ্যাটেনিং থেকে। আর যে গাভী থেকে দুধ বা বাছুর এগুলোতে কি, এগুলো কি অবস্থা পাওয়া যায়?
হ্যাঁ, এগুলো থেকে বাছুর দিয়েই হলো সবচাইতে বেশি ভালো।
আচ্ছা,
এই যেমন ধরে আপনাকে তো বলতেছি তিন মাসের বাছুর দিয়ে তিন মাসের বাছুরই আমার পঁয়ষট্টি হাজার টাকা দাম করতেছে।
তার মানে চারটা বাছুর তো আপনি পানি প্রতি বছর, তাহলে চারটা বাছুর আপনি কত দিয়ে বিক্রি করেন?
হ্যাঁ, চারটা বাছুর ইনশাল্লাহ হবে। এমনিতেই মিনিমাম একটা এভারেজ হলে দেখা গেল কোনোটা কম কোনোটা বেশি, হয়তো এটা পঁয়ষট্টি বলতেছে, আর হয়তো বা দেখা আরেকটা যেটা হয়েছে ওটা হয়তো বা দেখা তিন মাসের ব্যবধানে ওটা হয়তো বা পঞ্চাশ বা পঁচপান্ন হবে। গড় ধরে নেন ষাট হাজার টাকা পার বাছুরে হবে।
তার মানে ষাট হলে দুই লাখ চল্লিশ হাজার।
চার হ্যাঁ,
এই তো আপনার এখান থেকে, আর এখান থেকে যদি কিছু আসে তাহলে তো আপনার জীবন চলার তো আর কোনো সমস্যা, তাই তো?
না সমস্যা হবে না। আমি আমার নিজে হাতে আমার হলো একদম হলো ছোট ভাইরার টাকা দেওয়া আছে হলো ছয় লাখ ছয় লক্ষ বিশ হাজার টাকা এক জায়গাতে দেওয়া আছে। ওই ছয় লক্ষ বিশ হাজার টাকার ছয় টাকারও কোনো দাম নাই, টাকাও আমার চাকরিও আমার। আমি ওকে বলেছিলাম যে এই টাকা দিয়ে ওইটা না করা না করে বাড়ি ঘর বাড়ির পাশে ছোট একটা শেড করে যদি সেখানে যদি হলো চারটা গরু গাভী হোক আর যে কোনো কিছু লালন পালন করলে বিদেশেও যাওয়া লাগবে না, ঢাকায় রিক্সাও চালাতে হবে না, এখানে কিছু করো। তো ওর যে তুমি ঢাকা হলো ইয়া চাকরি করবে, প্রাইমারি স্কুলের ছোট্ট একটা ইয়াকে অফিস এই কেরানি পোস্টে একটা চাকরি করবে। তাই আমি বললাম যে ওর চাইতে একটু গরু পোষা দুইটা বা চারটা আল্লাহ দিলে অনেক ভালো রেজাল্ট হবে। চাকরির টাকা এগুলো দিয়ে যদি মারাও যায়, তাই আল্লাহর রহমতে আমি যেটা বললাম সেটাই হলো, টাকাও পাইলো না, কিছুই হলো না।
আর আপনার গরুর টাকা তো আপনার চোখের সামনে থাকতো, কিন্তু আপনার এই জমি, এই গরু সমান সমান কত বিঘা জমি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি তো মনে করি যে আমার এই বর্তমান যে কটা গরু আছে এই কটা গরু সমান সমান দশ বিঘা জমি দিয়ে কাম হবে না। এই যে বর্তমান যে ধান আলু এই সরিষার যে দাম, এগুলো দিয়ে তো আমাদের হলো লেবার খরচের টাকা উঠতেছে না।
তাই? হুম। আবার মাঝে মাঝে দাম পড়ে যায়, আবার দাম ওঠে এখানে।
হ্যাঁ, এই যে আলু নিয়ে তো যে যন্ত্রণায় পড়ে গেলাম, এই ছয় মাস এই যে সেই মাঘ মাসে আলু তুলছি, আলু বিক্রি করলাম, এখনো এখনো এই আলুর পচা গন্ধের যন্ত্রণায় বাড়ি ঢোকা যাচ্ছে না, মাছের যন্ত্রণায়। ভাবছিলাম যে গতবারে বাইশ তেইশশো টাকা মন, এবারেও হয়তো বা আলুর চাপ কমে গেলে একটু দাম হবে, যে দু আড়াইশো টাকা মন আলু।
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার সঙ্গে অনেক কথা বললাম, যুব কথাকে সময় দিলেন, এই জন্য যুব কথার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।